ক্ষমতার অধিকারী যিনি, যিনি সকল ক্ষমতার উৎস, ওই আল্লাহ সকল কিছু ব্যবস্থা করতে পারে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানায় নাস্তিক এমন বাড়া বেড়েছে, তারা বলে আল্লাহ নাই, আসমান জমিন এমনিতে হয়েছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানা লোকেরা বলছে আমরা প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমাদের একজন যোগ্য বুজুর্গ একজন আলেম আছে নোমান ইবনে সাবেত, উনি আসবে। তো পরামর্শ ক্রমে একটা মিটিংয়ের ব্যবস্থা করা হলো, একটা সভার আয়োজন করা হলো। সকল নাস্তিক যারা আছে, নাস্তিক বাদ যারা আছে, তারা একত্রিত হলো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলে ঠিক আছে, আমি জোহর নামাজের পর আসবো। তো সকল মানুষের একসাথে জমা হওয়ার পরে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসার কথা 2টা বাজে, আস্তে আস্তে 2টা 3টা। তো নাস্তিকেরা বলতেছে যে ও নোমান, নোমান তো আমাদের সঙ্গে পারবে না, একজন তো রব নাই, রব থাকলে না সে আমাদেরকে বলতে পারতো। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে দীর্ঘ সময় পার হয়ে গেছে, সবাই রাগে রাগান্বিত হয়ে গেছে, বলে আরেকটু ধৈর্য ধারণ করো, হয়তো বা কোনো সমস্যার কারণে। ইমামে আজম আবু হানিফা তো মিথ্যা বলার মানুষ না, অবশ্য সে আসবে। দীর্ঘ টাইম অতিক্রম করার পরে উনি আসলেন। উনি আসার পরে সকলে রেগে গেলেন, বলে রাখেন যে আপনি একজন আলেম, এত ওয়াদা দিলেন, আবার ওয়াদার বরখেলাপ করেন, আসলেন 2টা বাজে আসার কথা ছিল, দীর্ঘ টাইম পরে আপনি আসলেন। বলে রাখেন, আপনার রাগ করছেন ঠিক আছে, আমাকে বকাবাজি করতেছেন ঠিক আছে, কিন্তু আমি যে কি কারণে আমার আসতে দেরি হলো, লেট হলো, এটা তো কে বুঝবেন। বলে কিসের জন্য বলেন? সকলে বলো ঠিক আছে বলেন। বলে দেখেন, আপনাদের এখানে আসতে গেলে দশটা নদী পার হতে হয়, একটা নদী পার হতে হয়। এই নদী পাড়ি দিয়া আসার সময় আমি যখন নদীর পাড়ে আসলাম, তখন দেখলাম নদীর নৌকা ঘাটে কোনো নৌকা নাই। এখন বলেন আমি নৌকা ছাড়া এই কিভাবে পার হব? নদী পার হয়ে তো আপনার এখানে আসতে হবে। আগে আমাদের এই যে রায়পুরার পান্তরশালা যে ঘাটটা, নৌকা ঘাটটা, ওইখানে মানুষ আসতে আসতে অনেক লম্বা সময় পার হয়ে যেত, দীর্ঘ রাত্রে আসলে অনেকে আসতেই পারতো না। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? ভয়ঙ্কর জায়গা ছিল, নৌকার মাঝিরা রাত্রি 8টার পরে আবার চলে যেত, অনেক আগে মাগরিবের পরে চলে যেত। যেমন আমাদের একটি ঘটনা হলো, আমাদের দেশের কৃতি সন্তান, প্রখ্যাত আলেমে দ্বীন, আল্লাহর ওলি আল্লামা মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই, একদিন আমাদের মধ্যখানের একজন কৃতি সন্তান, উনি সফরবাড়ি সিদ্দিক সাহেব, উনি হুজুরের সাথে দেখা, হুজুরও আসছে দীর্ঘ রাত্রে, আবার উনিও আসা দেখা। হুজুর মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বলতেছে, চাচা কোথায় গিয়েছিলেন? বলে এক জায়গায় গিয়েছিলাম, আসছি তো নৌকা নাই। মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বললেন, যে ঠিক আছে, নৌকার একটা আল্লাহ তো ব্যবস্থা করব, যেহেতু বাড়িতে যাওয়ার নিয়ত করেছি। তো আল্লামা মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই দীর্ঘ টাইম অতিক্রম করার পরে আল্লাহর উপর যারা ভরসা করে, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহ ওয়ালাগণ আল্লাহর কাছে যা বলে আল্লাহ সঙ্গে সঙ্গে জরুরত হলে আল্লাহ পূরণ করে দেয়, সাহায্য চাইলে আল্লাহ সাহায্য দিয়া দেয়, যার জন্য যেটা চাই এটা আল্লাহ সাথে সাথে দিয়া দেয়। যেরকম সুবহানাল্লাহ। মুফতি আজম আল্লামা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই সিদ্দিকুর রহমান সাহেবকে বললেন যে আপনি চক্ষু বন্ধ করেন। উনি একটা রুমাল নদীর মধ্যে এরকমভাবে বিছাইলেন। রুমালটা বিছাইয়া দেখলো নদী কোথায় যে পার হয়ে গেল, একেবারে নদী পার হয়ে ওপার চলে আসলো। আলহামদুলিল্লাহ বলেন। মুফতি সাহেব হুজুর বললেন, এই যে একটা, এটা আল্লাহ আমাদেরকে নিয়ে আসছে, এটা আমার কোনো কেরামতি না, এটা আল্লাহ নিয়ে আসছে। নিজে উনি ফখর করলেন না, কত বড় আল্লাহর ওলি ছিলেন আল্লামা মুফতি আজম মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই। তো এই নৌকা ঘাট, এই যে নৌকা ঘাটে আমার এখানে আসতে দিয়ে হয়েছে, দেখলাম নৌকা নাই, তো আমি আসবো কিভাবে? হঠাৎ করে দেখি নদীর পাড়ে একটা গাছ ছিল, গাছ কোনো লোক ছাড়া এমনিতেই গাছটা হঠাৎ করে কেটে গেল। কেটে আবার আপনার সুমিল ছাড়া নৌকার তৈরি করতে গিয়ে যেরকমভাবে কাঠ বানানো হয়, কাঠ তক্তা তক্তা হয়ে গেল, মিস্ত্রি ছাড়া নৌকাটা এমনি তৈরি হয়ে গেল, প্যারাকো মারা হয় নাই, আবার সুমেল দিয়ে আবার চিরাইতো হয় নাই, এমনিতে একটা নৌকা হয়ে গেল। আবার নৌকাটা বাসতে বাসতে আমার কাছে আসলো। কাছে আসার পরে কোনো মাঝি ছাড়া আমাকে এই পার থেকে তোমাদের পার পর্যন্ত পৌঁছায় দিল। তখন লোকেরা বলে, এমন আহমকের কথা তোমরা শুনছ? এমন আহমক? বলে কিভাবে আহমক? আমি কেমনে আহমক হইলাম? বলে একটা ঘাস একটা মানুষ ছাড়া কিভাবে সে এই গাছটা এমনিতে কাটবে? বলে 2 নম্বর হলো এই গাছটা আবার একটা সুমেল ছাড়া চিরানো ব্যতীত কিভাবে তক্তা হবে? আবার এই তক্তাগুলা একটা মিস্ত্রি ছাড়া কিভাবে নৌকা হবে? এটা সম্ভব না। আবার মাঝি ছাড়া তোমাকে কিভাবে এইভাবে নৌকার বাইলে বাইলে তোমাকে ওই পার নিয়ে আসবে? এটা কখনো সম্ভব না। নৌকা মিস্ত্রি ছাড়া নৌকা হয় না, এর সুমেল ছাড়া কাঠ তৈরি করা হয় না, মানুষের কাটা ছাড়া গাছ কাটা যায় না। আল্লাহ তাআলা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাথার মধ্যে বুদ্ধি দিলেন, এই আহমকের গোষ্ঠী, এই নাস্তিকের গোষ্ঠী, শোন, একটা নৌকা তৈরি করতে গেলে মিস্ত্রি লাগে, একটা গাছ কাটতে গেলে একটা লোকের প্রয়োজন হয়, একটা গাছ তক্তা করতে গেলে একটা সুমেলের প্রয়োজন হয়। এই আসমান জমিন কে সাজাইলো, সাত আসমান কে বানাইলো, তোমাকে আমাকে কে বানাইলো? যিনি আসমান বানাইছে, যিনি জমিন বানাইছে, যিনি তারকা, এরকমভাবে যত সৃষ্টি আছে সকল সৃষ্টি যিনি করেছেন, আসমানকে পরিচালনা করেন, জমিনকে পরিচালনা করেন, অবশ্যই আমার আল্লাহ আছে।
সকল নাস্তিকেরা পরাজিত হয়ে গেল। ভাইরা আমার, এটা ছিল প্রাসঙ্গিক আলোচনা। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য তার নবীকে পাঠাইলেন, আখির নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মহান চরিত্র দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব আমার, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হ্যাঁ নবী, আমি আপনাকে মহান চরিত্র দান করলাম। আজিম আল্লাহর একটা সিফতি নাম, আজিম যেন আল্লাহর সঙ্গে কারো তুলনা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আমি আপনাকে এমন একটা চরিত্র দান করলাম যা দুনিয়ার আর কাউকে দান করি নাই। আমার সঙ্গে যেমন কোনো কারো তুলনা হয় না, আর আপনি বিশ্ব নবীর চরিত্রের সঙ্গে অন্য কারো তুলনা হয় না। আমি আপনাকে খুলুকে আজিম দান করলাম। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা খুলুকে আজিম দান করলেন, মহান চরিত্র আল্লাহ তাআলা তার বন্ধুকে দান করলেন। আমাদের যত নেতা আছে, সকল নেতার মধ্যে কিছু না কিছু দুষ্টুটি অবশ্যই পাওয়া যায়। ডাইল চুরি, এরকমভাবে বিভিন্ন চুরি, চাইল চুরি, কাঠ চুরি, টিন চুরি, কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? অনেকেরটা প্রকাশ হয়, আবার অনেকেরটা প্রকাশ হয় না। যেমন আওয়ামী লীগের প্রকাশ হয়েছে, বিএনপিটা রয়েছে, ঠিক না বেঠিক? আবার অনেক সময় বিএনপি যারা ক্ষমতা আছে এদেরও চুরির প্রকাশ হয়ে যায়, জাতীয় পার্টিরও প্রকাশ হয়ে যায়। এই দুনিয়ার মধ্যে যত নেতা আছে, আমরা যদি বলি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো চরিত্র, নামাজ পড়েন এক ওয়াক্ত, গাঞ্জা খায় তিন ওয়াক্ত, বিডুলিয়া ঘুরে পাঁচ ওয়াক্ত, জোরগণ ঠিক না ঠিক? আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব আমার, আমি আপনাকে খুলুকে আজিম মহান চরিত্র দান করলাম, যেই চরিত্রের মধ্যে বিন্দু মাত্র কোনো ভেজাল নাই। আমার নবীর ছিল মহান চরিত্রের অধিকারী ছিলেন আমার নবীর চরিত্র। নবীর চরিত্র যদি আমাদের জানা না থাকে, একজন নেতাকে যদি গ্রহণ করতে হয়, তো ওই নেতার চরিত্রটা কেমন, চরিত্র দেখে সেই যদি জিনাখোর হয়, সেই যদি গাঞ্জাখোর হয়, সেই যদি সুদখোর হয়, সেই যদি নারীবাদী হয়, সেই যদি এরকমভাবে লুটতরাজ হয়, ওই নেতাকে মানুষ গ্রহণ করে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্ব নবীকে 40টি বছর পর্যন্ত আল্লাহ নির্বাচন করলেন। তার চরিত্র, তার আখলাক, তার মেজাজ সবগুলাকে আল্লাহ তাআলা যাচাই বাছাই করে 40 বছর পরে আল্লাহ নবুয়ত দিলেন। এরপর বলেন, নবী আপনি এখন আপনি প্রকাশ্য নবীর ঘোষণা দেন।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা খুলুকে আজিম মহান চরিত্র দান করলেন। এখন আসেন চরিত্র তিন প্রকার। এক নাম্বার হলো খুলুকে হাসান, দুই নাম্বার হলো খুলুকে কারিম, তিন নাম্বার হলো খুলুকে আজিম। খুলুকে হাসান কাকে বলা হয়? খুলুকে হাসান বলা হয় এই মানুষটা অন্য কারোর উপর জুলুম করবে না, ওই অন্য কেউ যদি তার উপর জুলুম করে সাধারণত সে তার উপর প্রতিশোধ নিবে না, যদিও নেয় ততটুকু নিবে যতটুকু তার উপর জুলুম করা হয়েছে। মাজলুম হয়ে সে ওই জালেমের প্রতিশোধ নিবে না, যদিও নেই ততটুকু নিবে যতটুকু তার উপর করা হয়েছে। দুই নম্বর হলো খুলুকে কারিম। খুলুকে কারিম কাকে বলা হয়? খুলুকে কারিম চরিত্রের লোকটা কেউ যদি তার উপর জুলুম করে, কেউ যদি তার উপর অত্যাচার করে, ওই যে খুলুকে কারিম যে গুণওয়ালা, ওই মহান চরিত্রের মালিক যিনি খুলুকে কারিম, ওই চরিত্রের ব্যক্তিটা যার মাজলুম হয়ে তার উপর তো প্রতিশোধ নিবে না, এবং দুই নাম্বার হলো সে তার জন্য হেদায়েতের দোয়া করবে। জোরে কোন সুবহানাল্লাহ। খুলুকে কারিম হলেন পাক্কা সাচ্চা ইমানদারদের হয়, সাহাবায়ে কেরামের ছিল। আবু বকর সিদ্দিক হলেন খুলুকে কারিম ওয়ালা, উমর ফারুক ছিলেন খুলুকে কারিম, উসমান আলী জিন্নুরাইন, এরকম ভাবে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন খুলুকে কারিম, তাবি তাবি তাবিন, খুলাফায়ে রাশিদিন, আইম্মা মুস্তাহিদিন, এরকম ভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, আহমদ শফি, জুনাইদ বাবু নগরী, শামসুল ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, আল্লামা শেখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাই, মুফতি আজম আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, মুফতি আজম আল্লামা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই, কিশোরগঞ্জের আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই, ওনারা ছিলেন খুলুকে কারিম। ওনার চরিত্র ছিল খুলুকে কারিম, কারিমের চরিত্র। ওনাদের যদি খুলুকে কারিমের চরিত্র না থাকতো, এই শোনো, তোমাদের ভিতরে যেমন তোমার শরীরে যেমন রক্ত আছে, তাদের রক্ত মাংসে তৈরি, তাদেরকে বলা হয় জঙ্গিবাদী।